আশ্চর্য ব্যাপার, তুতা নামের ছেলেটির ফাঁসির হুকুম কার্যকর হয়ে গেল, কিন্তু তার পক্ষের কোনো লোকই এলো না এর প্রতিবাদ করতে। কিন্তু আমি কি করব? তার পক্ষের তো কোনো লোকই এখনো আমার কাছে আসছে না। কে
ঘনাই,
কিসের জন্য এসেছো?
আমার স্বামীকে যে বাঁচাতে হবে, আমার স্বামীকে যে পুলিশে ধরে নিয়ে গেছে, তাই আমি আপনার কাছে এসেছি সাহায্য পাওয়ার জন্য।
কি নাম তোমার স্বামী?
আমার স্বামীর নাম তোতা মিয়া।
হোয়াট? তুতা মিয়া? ওই তুতা মিয়া তোমার স্বামী?
হ্যাঁ, আমার স্বামী।
তাহলে তাহলে তুমি এত দেরি করে এলে কেন?
কেন?
তোমার স্বামীকে তো আর বাঁচানো যাবে না,
না না, কেন কেন কি হয়েছে আমার স্বামীর?
ওই মানিক খুনের দায়ে ফাঁসির আদেশ হয়েছে।
না, সব মিথ্যে, এসব যে মিথ্যে। আমার স্বামীকে যেমন করে হোক বাঁচান। আপনি যে আমার ধর্মের পিতা, আমি হাতে ধরে বলছি, আমার স্বামীকে বাঁচান বাবা।
তুমি তুমি আমাকে বাবা ডাকলে?
হ্যাঁ বাবা।
আমি বাপ হয়ে কিভাবে মেয়ের উপকার করব? আচ্ছা, তোমার সাথে কি কোনো কাগজপত্র আছে?
হ্যাঁ হ্যাঁ বাবা, আমার কাছে যে সব প্রমাণ আছে। এই তো, এই তো বাবা।
আশ্চর্য ব্যাপার, এই কাগজগুলো আগে থাকলে আমি তোমার স্বামীকে বাঁচাতে পারতাম।
বাবা,
এখন তোমার স্বামীকে বাঁচাতে হলে ওই ঢাকার হাইকোর্টে আপিল করতে হবে।
হ্যাঁ বাবা, আপনি তাই করুন বাবা, শীঘ্রই করুন।
ঠিক আছে মা, আমি আজই ওই ঢাকা যাব, যেমন করেই হোক এই মামলা আমি আপিল করে আনবই।
হ্যাঁ বাবা, তাড়াতাড়ি করুন।
আর যদি না পারি এই বাংলার মাটিতে আর কখনো ফিরে আসবো না, আর কখনো ফিরে আসবো না। আমার সাথে সমাজ।
চলো বাবা।